ড্রেস কিভাবে চেঞ্জ করবেন সেটাই আমি আজকে দেখাবো। তো সরাসরি আমরা picsart অ্যাপের মাধ্যমে আমরা সেটা দেখাবো। তো picsart অ্যাপ ওপেন করি। তো এরপরে picsart অ্যাপে যে ভিডিও ফটোটা এডিট করবেন সে ফটোটা আপনি দিয়ে দিবেন, গ্যালারি শো করবে। এখান থেকে যে কোনো একটা ফটো আপনি দিয়ে দিবেন। খুব তো ফটো দিয়ে দেওয়ার পর এই ফটোটা কি করবেন, এখানে টুলসের ভিতরে যাবেন। এখানের ভিতরে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এআই রিপ্লেস একটা অপশন আছে। তো এখানে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, রিপ্লেস, এখানে ব্রাশটা আপনার আইসা গেছে গা। তো এখান থেকে আপনি যেটা সেই হ্যাঁ অবজেক্টটা চেঞ্জ করবেন, এখানে শুধু ড্রেস না, যে কোনো অবজেক্ট খুব সহজেই হ্যাঁ চেঞ্জ করতে পারেন। অ্যাডোবি ফায়ারফ্লাই যে ওয়েবসাইটটা আছে, তো আপনারা জানেন যে যে কোনো অবজেক্ট খুব শহরে সহজেই কিন্তু হ্যাঁ চেঞ্জ করা যায়। এটার দ্বারাও কিন্তু আপনি খুব সহজে ড্রেস আপনার যে কোনো ফটোর যে কোনো অবজেক্ট চেঞ্জ করতে পারবেন। এখানে আমি শার্ট শার্ট তো আপনি শার্ট ড্রেস এখানে সেট ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো খুব সুন্দরভাবে একটা দেখবেন যে হ্যাঁ দুইটা ফটো অলরেডি আমাদের আইসা গেছে গা। কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে আমাদের ফটোগুলা হ্যাঁ ড্রেসটা চেঞ্জ করে দিয়েছে। এখানে যদি আপনার পছন্দ না হয় আপনি কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে শো মোর রেজাল্ট, তো এখানে ক্লিক করে দিবেন। আপনার যদি পছন্দ না হয় আপনি আপনাকে আরও দুইটা তৈরি করে দিবে। যদি তাও পছন্দ না হয় আরও এখানে শো মোর রেজাল্ট এখানে ক্লিক করবেন, তো আপনাকে আরও হ্যাঁ তৈরি করে দিব এআইএ। তো দেখো আমাদের যেটা পছন্দ সেটা ডাউনলোড করে নিব। তো এই ফটোটা আমার পছন্দ, তো এটা আমি হ্যাঁ ডাউনলোড করে দিলাম। তো আপনারা খুব সহজেই হ্যাঁ এআই এর মাধ্যমে এই পিকচারের মাধ্যমে খুব সহজেই একটা ফটোর ড্রেস চেঞ্জ করতে পারবেন। তো।